Hello friends, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। আমিও অনেক ভালো আছি। তো চলো আজকে একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে অনেক দিন পর চলে এলাম। তো আজকে কি কি করলাম, কোথায় কোথায় ঘুরতে গেলাম সারাটা দিন, তো তোমাদের সাথে যেটুকু পেরেছি তুলে ধরেছি, তো দেখতে থাকো। তো এখন দেখো আমরা বেরিয়ে পড়েছি অলরেডি ঘুরতে যাওয়ার জন্য। তো দেখো পরিবার সবাই মিলে, আমার বাপের বাড়ি ফ্যামিলি মিলে, আর আমার হাজব্যান্ড আছে, আমার দাদা আছে, বৌদি আছে, মা বাবা সবাই মিলে বেরিয়ে পড়লাম। তো আজকে যাচ্ছি, প্রথম যাব দক্ষিণেশ্বর মন্দিরে, গিয়ে আমরা পুজো দেব। তারপর ওখান থেকে পুজো দেওয়া হয়ে গেলে আমরা যাব চিড়িয়াখানায় বেড়াতে। তো চলো দেখতে থাকো পুরোটাই। চলো।
দেখো দেখে করো, দেখে করো। এখানে অল্প দাম। হ্যাঁ, একটু বাকি রয়েছে। না, একটু বাকি রয়েছে, 10 টাকা। হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, সে ঠিক, অসুবিধা নেই। নেই আনে অল্প একটুখানি ওই এক কাপ মতো রেখে দিলে হবে না, এই বুধবার রাতে নিতে হয়। হ্যাঁ, এক কাপ রাখলে হবে না, রাখলে আরে একবার দুবার বমি করে, হ্যাঁ, সকালে দুধ বিস্কুট খাওয়াইলাম, দুধ খাই বমি করেছে অল্প মতো, না আবার ঘুমাচ্ছে এখন। হ্যাঁ, মাঝখানে আছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, নেবো, 250 নেবো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। এক কাপ মতো রেখে দেবেন, নাও লাগতে পারে। হ্যাঁ, ওই ঘুমকো দুধটা আন থেকে ফেলে দিয়েছে, পড়ে গেছে। তাহলে দুধটা না, দুধটা নেই খাওয়া, মানে এক কাপ মতো রেখে দিলে ভালো নাকি? হ্যাঁ, দুধ বাচ্চা তুই খায় নাকি বলো?
তো দেখো, এই দেখো আমরা গেটে ঢুকেছি, গেট দিয়ে ঢুকছি আর কি মন্দিরটা। তো এই পুরো জায়গাটা এত সুন্দর লাগে না, খুব সুন্দর লাগে। এখানে একটা বসে থাকলে না খুব মানে মাইন্ড অন্যরকম হয়ে যায় জানো তো। তো মন্দিরটা আমার খুবই ভালো লাগে। তো তোমাদের যাদের যাদের ভালো লাগবে তোমরা নিশ্চয়ই এখানে এসে ঘুরে যেও, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। তো দেখো আজকে আমরা পুজো দিতে এসেছি, তো এতটাই ভিড় ছিল তো কি বলবো তোমাদের। শনিবার গেছি, তাতে আবার মলমাসের মাস, আর প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল, প্রচণ্ড, সে মানে কয়েকশো লোক লাইনে দাঁড়িয়েছিল। তো আমরাও সেই লাইনে দাঁড়িয়ে পুজো টুজো দিয়েছি, তো খুবই ভালো লাগলো পুজো টুজো দিয়ে। তো আমরা দুটো জায়গায় ঘুরেছি, তো বেশিক্ষণ টাইম দিতে পারিনি দুটো জায়গায় জানো তো। এখান থেকে কোনো রকম পুজোটা সেরে আমরা সোজা চিড়িয়াখানায় চলে গেছি জানো তো। তো তোমরা দেখতে থাকো, আমরা মন্দিরের ভিতরে গিয়ে আমরা ভিডিও করতে পারবো না, যেটুকুনি পেরেছি করেছি আর কি। তো তোমরা দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর তোমাদের যদি এই জায়গাটা ভালো লাগে থাকে বা মন্দিরে পুজো দেওয়ার থাকে তো এসে অবশ্যই এসে ঘুরে যেতে পারো, কোনো প্রবলেম নেই এখানে। দেখো এখানে আমরা গাড়ি পার্কিংয়ের জন্য দাঁড়িয়েছিলাম। তো একটা জায়গায় বেড়াতে গেলে না এই গাড়ি কোথায় রাখবো কী করবো, খুব ঝামেলা কিন্তু এসব জিনিস জানো তো। তবুও রাখতে হবে, তবুও করতে হবে, গাড়িতে করে আসলে এই ঝামেলা তো ভোগ করতেই হবে তাই না। দেখো সামনে আবার সেলফি তুলতে তুলতে রাস্তা দিয়ে হাঁটছিল। তো আমরা সামনের দিকেই গাড়িটা এগিয়ে নিয়ে যাচ্ছি পার্কিং করব বলে। অনেকটা বড় এরিয়া জানো তো, খুব ভালো লাগে জায়গাটা। এর আগেও আমি দু তিনবার এসেছি এখানে পুজো দিতে। তো আজকের মতো যা ভিড় দেখলাম, তো এরকম ভিড় আমি কোনোবারই দেখিনি এসে।
74 গাড়ির চালককে বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে, আপনি ওই স্থান থেকে গাড়িটি সরিয়ে পার্কিং জোনের মধ্যে রাখুন।
সোনা কোথায় গেল?
সোনা কোথায় গেল মা? কি সোনা ভিডিওটা করি?
মাছগুলো দেখো কত ঘাটে সব কত বড় বড় মাছ দেখ, তুই দেখ মাছ দেখ শুধু, ওই দেখ ঘাটে মাছ দেখ, ওই দেখ ঘাটে মাছ দেখ শুধু কত বড় বড় মাছগুলো বিরাট বড় বড় বড়।
আগেবারে কতগুলো হনুমান ছিল, এবার একটা দেখতে ওরা অনেক মিটিং মিটিং হতো বুঝলে।
ও বাবা, আজকে শনিবার না?
ওই মা, ও তো হনুমান না মা, হনুমান কই হলো? মা হনুমান যাচ্ছে কই?
আর এখন ধরি ফোন প্যাকেট নিয়ে এসছো?
না তোমার ভিডিওতে
এবার দেখো আমরা চিড়িয়াখানায় ঢুকে গেলাম, মানে মেন গেট দিয়ে আমি ভিডিওটা করতে পারিনি আর কি, যেহেতু ফোনটা আমার কাছে ছিল না। তো অনেকটা এগিয়ে আসলাম, তারপরে ফোনটা নিলাম, নিয়ে আমি ভিডিওটা করছি। তো দেখো আমরা চিড়িয়াখানা সবে ঢুকছি আর কি।
মা ঘরে লাগে না কিন্তু। পেছনে গন্ধ করছে, মাকে ঘুরেছে।
অনেক বড় বাঘ।
আর দেখি ওই মুখের কাছে আছে কি?
আমরা দেখো বেডিং বানতে নিয়েছি, আমরা সবাই নিয়ে যাবো। আর বাবা এসে লাগে ওই যে বাঘ,
ওই যে কাড়াম নাচে, ওই যে মাথা।
ওই সাইডে দেখাতে হবে।
হ্যাঁ
ও বাঘে যাচ্ছে ঘুমোবো।
এই যে আচ্ছা ওই দিকে চলো, ওই দিকে।
চল যাই।
বাঘ মামা ঘুমোচ্ছে একা একা।
ঘুমাতে যাবে না
কেউ কেউ ফটো তোল, কেউ কেউ ভিডিও কর, তাহলে সব একসাথে পেয়ে যাওয়া।
বাকি তো
এবার দেখেছিস?
ওই
মাম এ পটল, পটল না প্রিয়াংশু
বললো একটু বাঘ
বলে বাঘ, বলে শোনা,
ওই যে আলম
বাঘ
হ্যালো
বাঘ মামা শুয়ে, বাঘ মামা শুয়ে শুয়ে ঘুমোচ্ছে, পড়ে পড়ে ঘুমোচ্ছে বাঘ মামা,
ওই যে শুয়ে আছে বাঘ।
ও ফুল পেট খেয়ে ঘুমাচ্ছে এখন।
ফুল দমে ঘুমোচ্ছে।
হ্যাঁ
এখন
হ্যাঁচা মাল মারা বাঘ।
ওর এখন হুঁশ নেই, ফুল দমে ঘুমোচ্ছে।
ও যদি একবার ছাড়া পায় তাহলে তো রক্ষে নেই।
হ্যাঁ এই জন্য তো এত হাইট করে।
লাঠি বাটি রাখা যাবে না, কি মনে করছিস?
ওই দেখ, এই দেখ, এই কত বড় বড় টিয়া পাখি। ওই যে ওইগুলো কাছের থেকে তুলতে হবে, এখন ভালো।
ও এখানে তুলনা কাছে তুলতে হবে। কত লোক বাবা, চিড়িয়াখানা পরিদর্শন করতে।
বাঘের খাঁচা বলে যাবে সব তুলে
কই বাঘ কই?
মাথায় ঢুকে গেলে ফটো তুলছি আমরা।
ওরে বাপ।
পরে খাবে, পরে। এই যে আমি চাদর নিয়ে এসেছি, বলো চাদরটা কোথায় কোথায়?
সবই এদিকে।
দেখি মাছ আছে,
अरे तू मछली खाने के लिए ऊपर से चल आया है।
থাকলে মাছটা খেয়ে নেবে। হ্যাঁ কে বাঁশা বেঁধেছে আবার? ওটা বাঁশা দিলে বাচ্চা ফেলেছে। এসো চন্দ্রিমা, এসো মাই।
দেখাবো আবার
এ না এটা ধরো।
ওই ঘোরা বাচ্চা ঘুরবে। হ্যাঁ, তো বাবা বলছে আমার বাবা হয়ে গেছে। এটা বড় একটু না দিনে
হ্যাঁ,
আমি এটা খেয়েছি, এই কালের মধ্যে কি একটা বেরিয়ে বেঁধে মনে হয়, দেখি এইটা বেঁধে দিয়ে
এ বাবা চুল
কোথায় কাটতে হচ্ছে কিনা একটুখানি জায়গা নাই তোমার। বেরিয়ে আছে, এখানে কেউ দাঁড়াবে? কিসের মধ্যে দৌড়, কিনা করে দৌড় মারতে হবে? আমি দৌড় মারবো না, আমি ধরবো। হ্যাঁ, আমাদের এসে ধরবে।
যার গায়ে মাংস হয়েছে তার আগে খাবে।
হ্যাঁ নি বাবা, না কাঁচটা লাগানো অত কিছু দেখতে পাচ্ছে না।
কিরম বলো, দেখতে পাচ্ছি না?
না, দেখতে পাচ্ছে না।
দেখতে পাচ্ছ না তাহলে? তুমি দেখেছিস?
মালগুলো মানে শুরু সত্যি।
যা দেবা ওরা সব একে গেলে খেয়ে নেবে।
আরে সাবাস, মাছ ধরে গাছে। আরে বাবা, মাছ ধরে
পাগল।
মাছ ধরে না সত্যিকারের একদম ছেড়ে দিলে ওর খেয়ে শেষ করতে পারবে।
ওটা ছিল, ওটা বড়
এই মাছ
বিশাল চেহারা।
এই নেট দিয়ে ভালো ছবি তোলা যাচ্ছিল।
সূর্যকে দেখা হলি বলো।
দেখো বাঘ মামা, দেখ দেখ বাঘ বাঘ।
এই যে এই মম
ও বাবারি, না এবার দেখলে ভয় লাগছে। চলো
এতগুলো খাবারটা খেয়ে খাবার খাচ্ছে না একটা খেতে।
খাওয়া দিচ্ছে না।
বিল্ডিং গুলো তুলি।
তো বন্ধুরা এবার আমরা বাড়ির দিকে রওনা হচ্ছি। দেখো আমরা অলরেডি অনেকটা দূর চলে এসেছি। সারাদিন অনেক ঘুরলাম জানো তো, অনেক এনজয়ও করলাম। তো তোমরা যদি এরকম একটু ঘুরতে যাও, এনজয় করতে যাও, তো নিশ্চয়ই চলে যাবে। এই শীতের সময় তো ঘোরার টাইম, তাই না বলো? তো দেখো বাড়িতে যাওয়ার পথে ভাবছি কী নেব কী নেব, রাতে তো খেতে হবে তাই না। তো আমাদের এখানে একটা হোটেল আছে, সোনা হোটেল, নাম করা, খুব খুব ভালো হোটেলটা। তো এখানে নাকি বিরিয়ানি ভালো করে শুনেছি, তো সেই জন্য আসলাম আজকে একটু বিরিয়ানি খেয়ে দেখি কেমন লাগে। তো দেখো এই সোনা হোটেলে ঢুকছি আমরা। ভিতরটা খুব সুন্দর ভিআইপি হোটেল। ওপরে তো আর উঠিনি আমরা, নিচের দিকেই ভিডিওটা করছি। দেখো এটা আমার ভাইপো, আমার দাদার কোলে আছে, খুব দুষ্টু। আমার হাজব্যান্ড ওই বিরিয়ানি কিনছে। তো দেখো আমাদের বিরিয়ানি টিরিয়ানি কেনা কমপ্লিট হয়ে যাচ্ছে। তো এবার বাড়ি গিয়ে মস্তি করে খেয়ে দিয়ে বাম্পার একটা ঘুম দেবো আর কি। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো। Tata, bye bye.
Mutton কত করে বলছিল?
প্রথম দুটো বিরিয়ানি নিয়েছি 310, 110 হচ্ছে।